নবরাত্রি, যা হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। নদিনের এই উৎসবে দেবী দুর্গার নটি রূপের পুজো করা হয়। ভক্তরা বিশেষভাবে নিজেদের জীবনে শান্তি, সমৃদ্ধি ও আধ্যাত্মিক উন্নতির জন্য এই সময়ের সুযোগ নিয়ে থাকেন। নবরাত্রির ন দিনে দেবী দুর্গা তাদের নটি রূপে পূজিত হন। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই সময় দেবী দুর্গা মর্তে নেমে আসেন এবং ভক্তদের দুঃখ দুর্দশা দূর করেন। এই নদিন দেবী দুর্গার অশুভ শক্তির বিরুদ্ধে যুদ্ধ করার প্রতীক হিসেবে পালন করা হয়। তবে এই সময় কিছু বিশেষ নিয়ম ও আচরণ রয়েছে যা ভক্তদের মেনে চলতে হয়। চারটি গুরুত্বপূর্ণ নিয়ম যা ভুলেও করা উচিত নয়। পেঁয়াজ ও রসুন থেকে বিরত থাকা। নবরাত্রি চলাকালীন সময় পেঁয়াজ রসুন খাওয়া উচিত নয়। শাস্ত্র অনুযায়ী পেঁয়াজ ও রসুন তামসিক, অর্থাৎ অশুভ খাদ্য হিসেবে গণ্য করা হয়। এই সময় শুধুমাত্র ফল মূল শুদ্ধ সাত্ত্বিক খাবার গ্রহণ করা উচিত। কালো রঙের পোশাক পরিধান না করা। নবরাত্রির নদিনে কালো রঙের পোশাক পরা একেবারেই নিষিদ্ধ। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী কালো রং অশুভ শক্তির প্রতীক এবং এই সময় এটি পরিধান করলে বিপদ হতে পারে। সাধারণ লবণ ব্যবহার না করা। নবরাত্রি চলাকালীন সময় সাধারণ লবণ খাওয়া উচিত নয়। সাধারণ লবণের পরিবর্তে এই সময় সন্ধক লবণ ব্যবহার করতে হবে। এর ফলে ভক্তদের শরীরে ও মননে শুদ্ধতার অনুভূতি তৈরি হয় এবং আধ্যাত্মিক উন্নতি লাভ হয়। চুল ও দাড়ি কাটা নিষেধ। যারা নবরাত্রির উপবাস পালন করছেন তাদের চুল বা দাড়ি কাটা, এমনকি নখ কাটা থেকেও বিরত থাকতে হবে। শাস্ত্রমতে এই সময় এমন কাজ করলে আত্মা অশুদ্ধ হতে পারে এবং আধ্যাত্মিক পথ বিপদগামী হতে পারে।